দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের ভিডিও করে দেখাবো নিমাইদিঘী আদর্শ কলেজ। এটা বগুড়া জেলা, নন্দীগ্রাম উপজেলা, চার নম্বর থালতা মাঝগ্রাম ইউনিয়নের ভেতরে এই কলেজ। আমি এইমাত্র কলেজের ভেতরে প্রবেশ করলাম। ঢুকতি এখানে দেখা যাচ্ছে নিমাইদিঘী আদর্শ কলেজের ভিত ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন কে, আপনারা পুরোটাই পড়েন। আর এটা হচ্ছে নিচতলা অফিস রুম। কলেজের ভেতরে আমি আগে আপনাদের দেখাই, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। কলেজটি ভেতরে বাইরে সব কিছু দেখতে পারবেন। এটা দ্বিতীয় তলা, এখানে তালা চাবি দেওয়া রয়েছে, যার কারণে আমি ঢুকতে পারি নাই। এরপরে তৃতীয় তলা আপনাদের দেখাবো। এটা হচ্ছে তৃতীয় তলা ভবন। পুরো ভবন কিন্তু চতুর্থ তলা পর্যন্ত এই কলেজের। এখানে দেখেন কি লেখা আছে, নিমাইদিঘী আদর্শ কলেজের একাডেমিক ভবন তৃতীয় চতুর্থ তলা নির্মাণ কাজের শুভ সূচনা করেন কে কে, যারা যারা এই উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের নাম ওখানে দেওয়া আছে। প্রিয় দর্শক, এই কলেজটি একেবারেই পল্লী এলাকায়, পাড়া গ্রামের ভেতর, কিন্তু কলেজটা খুবই সুন্দর, নিরিবিলি। এটা কিন্তু চতুর্থ তলা দেখেন। আর এই কলেজ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে ছোট হলেও খুবই সাজানো গোছানো একটি কলেজ। আর এই কলেজে গ্রামের গ্রামের এলাকার অনেক ছেলেপেলে লেখাপড়া করে, যারা আর্থিকভাবে দুর্বল বা শহরে দূরে পড়াশোনা করতে পারে না, অনেক গরিবের ছেলেপেলেও এখানে লেখাপড়া করে। কলেজটি খুবই সুন্দর। আর এই নিমাইদিঘী, এখানে লেখা আছে নিমাইদিঘী আদর্শ কলেজ। দেখেন এখানে স্থাপিত উনিশশো পঁচানব্বই সালে আর নির্মাণ হয়েছে দুই হাজার পনেরো সালে, সব কিছুই লেখা আছে এখানে। এই নিমাইদিঘী গ্রাম আদর্শ গ্রাম বললেই ভুল হবে না, কারণ নিমাইদিঘী গ্রাম এত সুন্দর এবং শান্ত। আর এই একই গ্রামে প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ সব কিছু রয়েছে। দেখেন এটা কিন্তু নিমাইদিঘী সরকারি প্রাথমিক বিদ্যালয়, কত সালে স্থাপিত সব কিছু এখানে লেখা আছে। এটা এই প্রাইমারিটাও কিন্তু দোতলা ভবন। আর চারিদিকে দেওয়া ওয়ালের চারিদিকে বীরশ্রেষ্ঠ যারা তাদের ছবি দেওয়া রয়েছে। শুধু তাই নয়, আসলে যারা এই নিমাইদিঘী গ্রামে আসবে অনেক দূর দূরান্ত থেকে, এক মাঠে প্রাইমারি, হাই স্কুল এবং কলেজের সব কিছু অনুষ্ঠান হয়। এতে বোঝা যায় নিমাইদিঘী গ্রামবাসীরা খুবই আদর্শবান, একতা এবং তারা সুন্দর সুস্থভাবে পরিচালনা করে। পুরাতন ভবনও দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু মাঠ, পুরা মাঠের একটু আমি চারিদিকে পুরা দেখাই, আপনারা দেখেন। আমি আবারও আপনাদের দেখাচ্ছি, দেখেন আমি প্রাইমারি স্কুলের সামনেই বর্তমানে রয়েছি, ক্যামেরা ঘুরে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজের ফুটবল খেলার মাঠ। আর এটা পুরাতন ভবন, এই পুরাতন ভবন এখন অকেজো রয়েছে, এখানে কোনো কিছুই হয় না, ক্লাস কোনো কিছু হয় না। এর সাথে শহীদ মিনারও রয়েছে, দেখেন শহীদ মিনারটা খুবই সুন্দর। আমি আপনাদের আজকে দেখালাম এই নিমাইদিঘী আদর্শ গ্রামের একই গ্রামের তিনটা প্রতিষ্ঠান। ভিডিওটি কেমন লাগলো? এই শহীদ মিনার দেখেন, কে উদ্বোধন করেছেন সব কিছুই লেখা আছে। এই এটা হচ্ছে হাই স্কুল নিমাইদিঘী দ্বিমুখী মাধ্যমিক বিদ্যালয়, এটা কিন্তু দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ।